আসসালামু আলাইকুম। আমি এখানে আমড়া দিয়ে ডিম দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করছি। অবশ্য নারকেলের দুধটা আমি আগেই রান্না করার জন্য করে রেখেছিলাম। তো আমি এখানে মশলা ব্যবহার করেছি হচ্ছে কাঁচা ঝাল, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু আদা আর জিরার বাটা। এছাড়া আর অন্য কোনো মশলা ব্যবহার করি নাই। তো এটা যখন তেল দিয়ে কষায় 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 দুইটা তেজপাতা দিয়েছি আর এলাচ একটা। কষায় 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 যখন একটু তেল উঠেছে তখন আমি ডিমটা আগেই একটু ভেজে রেখেছিলাম, ডিম আর আমড়া। তারপরে আমি এটা দিয়েও অনেকক্ষণ কষিয়েছি। কষায় কষায় যখন তেলটা উপরে উঠে আসছে তখন আমি ডিম এবং আমড়া দিয়েছি। এই ডিম আর আমড়া দেওয়ার কিছুক্ষণ পর আমি যে নারকেলের দুধটা করে রেখেছিলাম ওইটা দিয়েছি। আর এখানে আমি ওল দিয়ে গরুর মাংস রান্না করেছি। গরুর মাংসের সকল মশলা আমি ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব কিছু দিয়েছিলাম। দিয়ে কষিয়ে কষিয়ে গরুর মাংসটাকে আমি সুন্দরভাবে কষিয়েছিলাম। তারপরে কেটে রাখা ওল দিয়ে আবার আরেকটু কষানোর পরে আমি পানি দিয়েছি। পানি দিয়ে আমি এইভাবেই রান্না করেছি কড়াইতে, কারণ আমি একটা প্রেশার কুকারে দেইনি। প্রেশার কুকারে দিলে ওলটা গলে যাওয়ার সম্ভাবনা ছিল। তো আমি আজকে এইভাবেই ওল দিয়ে গরুর মাংস রান্না করেছি। এই যে এটা হচ্ছে গরুর মাংস ওলের ফাইনাল লুক। হয়ে যাওয়ার পরে আমি একটু গরম মশলা দিয়েছি। এখানে আমি ভাতটাও করেছি। এখানে আমার ভাত, এখানে হচ্ছে গিয়ে ডিম দিয়ে আমড়া দিয়ে নারকেলের দুধের তরকারি, এটা হচ্ছে ওল। আজকে দুপুরে মজাদার খাবার। আপনারাও চাইলে এইভাবে ওল দিয়ে গরুর মাংস রান্না করে দেখতে পারেন। এইভাবে আমড়া দিয়ে ডিম রান্না করতে পারেন নারকেলের দুধ দিয়ে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর খাওয়ার সময় অবশ্যই লেবুটা নিতে ভুলবেন না। লেবু নিলে গরুর মাংস দিয়ে যে ওলটা রান্না করেছি এটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। লেবুটা দিয়ে খেয়ে দেখবেন। আর কারোর যদি মুখে ঝাল কম লাগে তাহলে ভাত খাওয়ার সময় একটু কাঁচামরিচও নিতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।